আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মহান মে দিবসে মালয়েশিয়ায় শ্রমিক কার্ড চালুর ঘোষণা। মালয়েশিয়ায় শ্রমিক দিবস অধিকার নিয়ে ট্রেড ইউনিয়নের বিক্ষোভ সমাবেশ। এবং উনত্রিশ দিনে এলো একত্রিশ হাজার আটশো কোটি টাকা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের এক ঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
শ্রমিকদের জীবনযাত্রার ব্যয়ের বোঝা লাঘব করতে শ্রমিক কার্ড চালুর ঘোষণা দিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। দেশব্যাপী দশ লাখেরও বেশি ট্রেড ইউনিয়ন সদস্যকে উপকৃত করবে এবং ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড় উপভোগ করবে শ্রমিকরা। বৃহস্পতিবার শ্রমিক দিবস অনুষ্ঠানে এই ঘোষণা দেন তিনি। আনোয়ারের মতে এই উদ্যোগের লক্ষ্য শ্রমিকদের অবদানের প্রশংসা করা এবং তাদের জীবনযাত্রার ব্যয়ের বোঝা লাঘব করা। সিভিল ওয়ার্কার্স কার্ড হল এ কোনো ইউনিয়ন সদস্যের কর্মী কার্ড আছে তাকে সারা দেশে সুযোগ সুবিধাগুলোতে ছাড় দেওয়ার জায়গা প্রদান করা। আজিয়াটা এরিনা বুকিত জলিলে দু হাজার পঁচিশ সালের শ্রমিক দিবস উদযাপন অনুষ্ঠানে শ্রমিক দিবসের বার্তা প্রদানকালে তরুণদের উদ্দেশ্যে আনোয়ার ইব্রাহিম বলেন যে মাদানী কর্মী কার্ডধারীরা এই প্রোগ্রামে অংশগ্রহণকারী একশোটিরও বেশি কোম্পানিতে ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড় উপভোগ করার যোগ্য। কোম্পানিগুলোর মধ্যে রয়েছে সুপারমার্কেট এবং জনপ্রিয় ব্র্যান্ড যেমন Aeon, Mydin, Jakel, Mary Brown, Genting, Old Town White Coffee, Just Coffee, Soccer. এই উদ্যোগটি কেবল দেশের কর্মী বাহিনীর প্রতি কৃতজ্ঞতার প্রতীক নয়, বরং সকলের জন্য আরও অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ অর্থনীতি গড়ে তোলায় সরকারের প্রচেষ্টার একটি অংশ। এছাড়াও তিনি তিনটি রাজ্যে kuala lumpur, পেনাং এবং জোহরে ওয়ান স্টপ কর্মচারী পরিষেবা কেন্দ্র প্রতিষ্ঠার ঘোষণা দেন। তিনি ব্যাখ্যা করেন, এই কেন্দ্রটি শ্রমিকদের প্রবেশাধিকার সহজতর করার জন্য, কর্মসংস্থান সম্পর্কিত সমস্যার সমাধান দ্রুত করার জন্য বিভিন্ন শ্রম সম্পর্কিত পরিষেবাকে এক ছাদের নিচে একত্রিত করবে। এই ওয়ান স্টপ সেন্টারের মাধ্যমে সংশ্লিষ্ট সংস্থাগুলোর সাথে জড়িত সমস্ত কর্মচারী বিষয়গুলো আরও দক্ষতার সাথে দ্রুত এবং জনবান্ধবে সম্পন্ন করা যাবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। শ্রমিক দিবস অনুষ্ঠানে মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম তার বক্তব্যে বলেছেন, দেশের বেকারত্বের হার তিন দশমিক এক শতাংশে কমেছে, যা এটিকে দশ বছরের মধ্যে সর্বনিম্ন হারে পরিণত করেছে। মানব সম্পদ মন্ত্রী বলেছেন, দেশে কর্মসংস্থানের সংখ্যা এবং শ্রমশক্তির অংশগ্রহণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির কারণে এই হ্রাস সম্ভব হয়েছে। দু হাজার তেরো সালে চাকরির সংখ্যা এক কোটি একষট্টি লাখ থেকে বেড়ে দু হাজার চব্বিশ সালে এক কোটি তিয়াত্তর লক্ষ চল্লিশ হাজারে দাঁড়িয়েছে। এ বৃদ্ধি অর্থনীতির অব্যাহত পুনরুদ্ধারের পাশাপাশি চাকরির বাজারকে উদ্দীপিত করার ক্ষেত্রে বিভিন্ন সরকারি উদ্যোগের সাফল্যের প্রতিফলন ঘটায়। স্টিভেনের মতে, শ্রমশক্তির অংশগ্রহণের হারও শক্তিশালী কর্মক্ষমতা দেখিয়েছে, যেখানে সত্তর দশমিক ছয় শতাংশ মালয়েশিয়ান চাকরির বাজারে অংশগ্রহণ করেছে। শ্রমিক দিবসে অধিকার নিয়ে পুত্রাজায় মানব সম্পদ মন্ত্রণালয়ের সামনে মালয়েশিয়ার ব্যাংক কর্মচারীরা বিক্ষোভ সমাবেশ করেছে। কণ্ঠহীনদের কণ্ঠস্বর প্রতিপাদ্য নিয়ে National Union of Bank Employees সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এই বিক্ষোভের আয়োজন করে। সমাবেশের মূল দাবি ছিল ট্রেড ইউনিয়ন অধিকার পুনরুদ্ধার করা, যা এনইউবি দাবি করে বৈষম্যমূলক ইউনিয়ন বিরোধী অনুশীলনের মাধ্যমে ক্ষুণ্ণ করা হচ্ছে। এনইউবি এর সাধারণ সম্পাদক জে সলোমন বলেছেন, মানব সম্পদ মন্ত্রী ব্যাংকগুলোর সাথে আলোচনা করেছেন, যার ফলে দু হাজার চব্বিশ সালের পর থেকে বি ফর্টি এবং এম ফোরটি I গোষ্ঠীর পনেরো হাজার সদস্যকে প্রথাগত এক মাসের উৎসব সহায়তা প্রদান থেকে বঞ্চিত করা হয়েছে। অধিকন্তু সলোমন অভিযোগ করেছেন, মন্ত্রী এনইউবি এর বৈধ দর কষাকষির অধিকার সম্পর্কিত স্থানীয় আইন এবং আন্তর্জাতিক শ্রম আইন লঙ্ঘন করেছেন। কথিত আছে, নিয়োগকর্তারা আলোচনা সভা না করা সত্ত্বেও বিশতম যৌথ চুক্তিটি শিল্প আদালতে পাঠানোর মাধ্যমে এটি করা হয়। তিনি আরও দাবি করেন, কর্মক্ষেত্রে হয়রানির অভিযোগ মন্ত্রী উপেক্ষা করেছেন। এপ্রিল মাসের প্রথম উনত্রিশ দিনে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে দুশো ষাট কোটি ছিয়াত্তর লাখ মার্কিন ডলারের প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ একত্রিশ হাজার আটশো তেরো কোটি টাকা। দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে প্রায় নয় কোটি ডলার বা এক হাজার সাতানব্বই কোটি টাকা। এছাড়া চলতি বছরের এপ্রিল মাসের উনত্রিশ দিনে আগের বছরের একই সময়ের চেয়ে ছত্রিশ দশমিক ছয় শতাংশ রেমিটেন্স প্রবৃদ্ধি হয়েছে। গত বছর এপ্রিল মাসের একই সময় রেমিটেন্স এসেছিল একশো নব্বই কোটি তিরাশি লাখ ডলার। বুধবার রাতে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এসব তথ্য জানিয়েছেন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থ বছর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে উনত্রিশ এপ্রিল পর্যন্ত প্রবাসীরা মোট দুই হাজার চারশো উনচল্লিশ কোটি ডলার দেশে পাঠিয়েছেন, যা আগের অর্থ বছরের তুলনায় আঠাশ দশমিক পাঁচ শতাংশ বেশি। আগের অর্থ বছরের একই সময় রেমিটেন্স এসেছিল এক হাজার আটশো আটানব্বই কোটি মার্কিন ডলার। এর আগে চলতি বছরের মার্চ মাসে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে তিনশো উনত্রিশ কোটি ডলার রেমিটেন্স এসেছে বাংলাদেশে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ চল্লিশ হাজার কোটি টাকা ছাড়ায় এক মাসে এত পরিমাণ বেশি রেমিটেন্স কখনো আসেনি বাংলাদেশে।